मेरे को जाना पड़ेगा।
পুকটি দিলে না নে ওস পর্যন্ত বলবে এমন, মানে আমাদের পাড়া মুখে দেয়।
আমি আর জীবন আসবে না ভাই, আমাকে ছেড়ে দিতে বলো। গরমে কাঠ ফেটে গেল, কি করব? গরমে গাঁটটা ফেটে গেল, মালেও ফোনটা করছে না। এদিকে সংসারের চাপটা পুরো দায়িত্বটা আমার উপর পড়ছে, কি করবো এবার আমি? মালের বোনকে যদি তা ফোন করছি না, আমি এবার কমনে যাবো। হ্যাঁ, মালটাকে বানা একদিন খেতেও পারলাম না।
যাই ছাগলের লেগে চারটে ঘাস কেটে লেছি, যা আছে কপালে ছিঁড়া কোটা বগল।
দেখি আমার ভাতারটাকে ফোন করে কি করছে।
এ ও সময় আবার কে ফোন করছে রে? আরে আমার মালটা ফোন করছে তো। হ্যাঁ বলো মাইনা, এই তো মাঠে কাজ করছে, কেন কিছু বলছো?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।
गोलमाल है भाई, सब गोलमाल है। मेरे को जाना पड़ेगा।
गुड बाय गया।
अभी मजा आएगा ना भिड़ो।
पैसा ही पैसा होगा।
এসে আকবর আকবর চাচার বেটা লাই।
আরে ওর বাড়ি তো ওই পাড়া, এই পাড়া কি করতে এসেছি?
আরে ওই ছোড়া কোথা গেছি রে? আমাদের সন্ধ্যা তীর লাইন মারে, ও শাশুড়ির আজকেও নাই, মরা দেখতে গেছে, সাম্য তো নাই, এই ছোড়াকে লাইন মারে, তার লেগে বোধহয় আজ হয়তো বাড়ি গেছি। চ তো ফ্যামিলি।
চ চ চ। এই তোরা সবাই জায়গা দিলে ও কোথায় গেছে দেখ। এ সাহেব শুন শুন ভাই, একটা জিনিস শুনে শুন শুন।
কি খবর?
আজকে কথা ছিল তো
বলবে কে? বস বস, 5 টাকা বিড়ি দে।
বিড়ি ভাই আমি খাইনি জানিস না।
বেশ শুন, বল খবর বল।
তা সে ওই পাড়া আকবর আকবর চাচার বেটা, তো ওই পাড়া তিরপল অনেক লাইন মারে জানিস। তা ও আমাদের বাড়ি গেল, তো আমরা সোনা ফোনা নিয়ে ফলো করলাম হালকা, ঠিক আছে? তোর নাহলে তো কাজ হয় না, তার নিয়ে তোকে আমি টাকা হিসাবে বুঝলি।
তো ও মানে কমে গেল।
এ এসে গেছে, বেশি যায়নি।
আজকে তো মানুষ মরছে, তো বাড়ি তো কেউই নাই, শুধু আমি দেখে এলাম। তো ধরবে ছোড়াকে ধরবে কি?
ও ধরে পড়ে ধরতো।
তো আমাদের সে বন্ধুগুলো কই সব?
ওরাও ওই বসে আছে।
তো তাহলে কি করবে?
চল, চল।
পেয়ারা চুরি করতে গেছিস সব?
না না, ওরা বসে আছে।
তো তাহলে ওরা ধরবো, ঠিক আছে? এমন না মাইবো যেন আমাদের ওই গ্রামে আশেপাশে যেন ওই ছোড়াকে নাই দেখতে পাই।
না, আমাদের গ্রাম দুর্নাম হয়েছে।
আমাদের দুর্নাম হয়ে গেছে এমনিতে, আমাদের গ্রামে দুর্নাম নাই, দুর্নাম দিচ্ছে।
হ্যাঁ চো তাহলে ভাই।
চো ভাই, চো।
ছেলে তো আসছে না, ওকে তো কি বলে এসেছে। এক কাজ করে আমি এই তিরপল বানো এটা তো নিলাম, এইটা যখন বসে থাকে তোরা এখানে থাকবে, আমি বলবো কই, তোরা সবাই মিলে চলে আসবে, ঠিক আছে?
আর ওই সময় ঠাঙা লাগে ভাই।
ওই ছোড়াকে আমি কি বলছি, ওকে এমন ভাবে মারবো পুকটি দিলে না ওস পর্যন্ত গইবে, এমন মানে আমাদের পাড়া মুখে দেখবে না।
আরে ভাই আমি ফলো করলাম, খুব লাফাইছি বুঝলে ভাই।
আরে ওকে আমি এমন ভাবে মারবো তো বলছি কি পুকটি দিয়ে না ওখানে বার করে দে, আমার নাম সাহেব ভাই নয়।
ঠিক আছে ভাই, তাই হইলো, তোমার কথা রইলো।
ঠিক আছে
আচ্ছা
তার লেগে আমি চলে এসেছি। আজকে তো আমাদের একটা কেউ নাই, আজকে লক পক করে দেবো একবারে। ধরো আমি ঢুকি মাইনা, ও তোদের একটা কেউ নাই,
তোরা কই রে সব বাইরে?
আমি আর জীবনে আসবো না ভাই, আমাকে ছেড়ে দিতে বলো ভাই, আমার জীবনে আসবো না। আব্বা যায় মারবো আমাকে দেখতে পেলে ভাই, ছেড়ে দাও না ভাই, আমার তো কোনো দোষ নাই ভাই।
যাই কি করবে?
ভাই আমাকে ছেড়ে দিতে বলো।
এ তা লোক
এই চুপ রে, তুই এ থাম থাম, এ আজও একে আমি কি করবো, একে কিন্তু আমার দেখে কিন্তু মজা লাগছে, কিন্তু এই যে কাজটা করছে।
বাংলা করছিস বল, আসি বল বল।
আমার জীবনে আসবো না।
আচ্ছা কতবার
বলছি শোন, মন দিয়ে শুনবে।
হ্যাঁ বলো।
মানে এ থাম, মারিস নিয়ে, এমনিতে বিরাট মারা হয়ে গেছে।
কি মাইরা রে, দুই নাম কাছে পাড়া ছেড়ে দিচ্ছিলি তুই।
তুই আর কান ধর,
কান্দ হচ্ছে না।
আর করবে
না ভাই, জীবনে আসবো না।
আরে তিরুবানো নম্বর ব্লক করে দিবে না তুই কই আরে লাতে মাইরবো।
ভাই আমার তো কোনো দোষ না, ওই ফোন করে ডাকলো বলছে বাড়ি থেকে।
তো খুলে দিলাম, ইয়ার তোকে যা দিলাম, তোকে আজ ছেড়ে দিলাম, ঠিক আছে?
তা যার হয়েছে ভাই তাহলে ছেড়ে দাও কেমন।
তুই আবার আর না হয়।
बस वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर कर देना दोस्तों, क्योंकि इनको कलेक्ट करने में बहुत मेहनत लगता है। तो आज के लिए इतना ही, मिलते हैं अगले वीडियो में, तब तक के लिए अपना ख्याल रखना, बाय बाय।
আমাদের
তো হাই গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছো।
তো গাইজ
তো আমরা নতুন একটা ইউটিউব চ্যানেল খুললাম ভাই, তা ভিডিও ফিডিও যদি ভালো লাগে তা আপনারা লাইক
আমার ইউটিউব চ্যানেলে রে, তো গাইজ তো তোমরা বেশি বেশি করে সাপোর্ট করবে এই ভিডিওতে, মানে আমার এটা ভিডিওটা যেটা আমার 1000 ভিউজ আসে, তাহলে তোমাদেরকে আমি সত্যি বলছি, তোমাদেরকে আমি এত এত পরিমাণ তোমাদের এত পরিমাণ ভিডিও ছাড়বো যে তোমরা দেখে খুশি হবে আমাদের ভিডিও দেখে। তো গাইজ
ভিডিও আমাকে দেখে 1 মিলিয়ন ভিউ।
তো এই হচ্ছে আমাদের মূল নায়ক।